ভাই লেবুরটা কত? লেবু লেবু হ্যাঁ সব মিক্স, সব মিক্স করে একটা দেন, খেয়ে দেখি কিরকম।
গাইস, আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রোলার কোস্টার আইসক্রিম। এটা সাধারণত আমাদের বাংলাদেশে খুবই কম দেখতে পাওয়া যায়। একদম লাইভ দেখতেছেন রোলার কোস্টার আইসক্রিম। এটা আপনার সামনেই তৈরি করে দেবে বিভিন্ন ফল দিয়ে। দেখেন এটা তৈরি হচ্ছে। প্রতি কাপ মানে প্রতি বাটি আইসক্রিম তিরিশ টাকা করে নেবে। মেলা রকম ফল দিয়ে এটা তৈরি করে। আর এটা আপনারা দেখছেন যে Khulna থেকে রূপসা ব্রিজের নিচে, রূপসা ব্রিজের নিচে এই আইসক্রিমটা পাওয়া যায় বিকেলবেলায়, বিকেলের দিকে নিয়ে বসে এই ভাইটা। এটা আমাদের Khulna শহরে নতুন একটা আইটেম, এটা Khulna য় দেখতে পাওয়া যায় না। আজ আমার চোখে প্রথম পড়লো, এই জন্য আপনাদের ভিডিও করে দেখাচ্ছি। ভালো লাগলে ভিডিওটি সবাই শেয়ার দেবেন। এবং আইসক্রিমটা কি বলবো, ন্যাচারাল আইসক্রিম, ন্যাচারাল একটা ফিল পাইছি আমি যখন খেয়েছি, এটা অনেক ভালো ছিল। এখানে ভাইটা প্রথমে কমলা দিছিল, আম দিছিল, তারপরে আপেল দিছিল, তারপরে আপনার আনারস দিছিল। এই যে দেখেন অনেকগুলো ফল এখানে মিক্স দিয়ে এই আইসক্রিমটা দিছিল। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ড্রাগন ফল দিয়েছিল। যখন ড্রাগন দিছিল তখন এর কালারটা অনেক সুন্দর। এখন দেখতেছেন যে ভাইটা লেবু মিক্স করতেছে। এর লেবুর পরে দিবে আম, আমের পরে দিবে আপেল, ড্রাগন, তারপরে হচ্ছে আনারস। এটা এই এতগুলো ফলের মিক্স। আপনারা সামনে যে বল বোলগুলো দেখতেছেন, বোল, এই যে এখানে দেখেন এই যে ফলগুলো দেওয়া আছে, এই ফল দিয়েই উনি এই রোলার কোস্টার আইসক্রিমটা তৈরি করবে। আর এটা আমাদের রূপসা ব্রিজের নিচে দেখতেছেন, Khulna রূপসা ব্রিজের নিচে। এটা আসলে Khulna তে কোথাও ওইভাবে দেখা যায় না। আমি আজকে দেখতেছি Khulna রূপসা ব্রিজের এই নিচে এটা দেখতেছি, এই ভাইটা নিয়ে আসছে। প্রতি বাটি তিরিশ টাকা করে নিয়েছিল। আপনাদের ভালো লাগলে আসবেন, খাবেন, খেয়ে দেখবেন কেমন লাগে। তা আমি এনাকে মানে সেই পরিমাণে বলবো রেটিং দিব না, দশের ভিতরে পাঁচ দিব। সুন্দর মোটামুটি। ইন্ডিয়াতে যারা খেয়েছেন আর এই বাংলাদেশে যারা খাবেন অনেক ব্যবধান। যারা বাংলাদেশে এনারা তো নিউ কমার, এনারা তো এইভাবে আগে এটা তৈরি করে নিয়ে এনাদের হাত ওইভাবে এখনও সুন্দর হয়ে পারেনি। এনাদের এটা Khulna তে নতুন।
বিভিন্ন ফল দিয়ে ইনি এই রোলার কোস্টার আইসক্রিমটা তৈরি করতেছে একদম লাইভে। দেখেন সব আপনার সামনে আইসক্রিমের ভিতরে এই ফলগুলো মিক্স করবে এবং এটা দেখেন কত সুন্দর কালার তৈরি হয়েছে। আমার ভালো লাগছিল ভাইরা আইসক্রিমটা, আমি নিয়েছিলাম। দেখেন এই যে দিচ্ছে, আপনাদের ভালো লাগবে। এখানে যারা আসতে চান আপনারা সরাসরি রূপসা ব্রিজের নিচে আসবেন। রূপসা ব্রিজের নিচেই র্যাব অফিসে ঢোকার আগে, র্যাব অফিসের যে গেট ওই সাইডটে ঢোকার আগেই আপনি এই রোলার কোস্টার আইসক্রিমটা পাবেন। র্যাব অফিসের বা নৌবাহিনীর ক্যাম্পের আগে এই যে রূপসা ব্রিজের নিচে রোলার আইসক্রিমটা, কোস্টার আইসক্রিমটা তৈরি করছে এই ভাইটা। আপনারা যদি মনে করেন খাবেন, এখানে এসে খাইতে পারেন। ভালো ন্যাচারাল একটা আইসক্রিম, এটা খাইলে আসলে কোনো ক্ষতি হবে না। এই দেখেন লাস্ট ফিনিশিং, এটা অনেক সুন্দর ছিল, টেস্টটাও অনেক সুন্দর ছিল। ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার দিবেন। ধন্যবাদ।